কি অবস্থা দেখুন, এই টাউনেরই কয়েকজন ছেলে এই যেমন স্নান করতে আসে কাসাই নদীতে, সেরকমই স্নান করতে এসে পরে একজন তো সাথে সাথেই তলিয়ে গেছিলো। তাকে খুঁজতে নেমে আবার যখন সবাই খুঁজতে নামছে তখন তার মধ্যে আরেকজন তখন তলিয়ে গেছে। তো যে আগে তলিয়ে গিয়েছিলো, ডুবে গেছিলো, তাকে তো পাওয়া গেছে, কিন্তু এই তার পরের জনকে খোঁজা চলছে। তো সেটা আগের দিনের ঘটনা। তো কতদূর কী হয়, কোথায় পাওয়া যায়, কোনো ঠিক ঠিকানা নেই। আসলে সাঁতার না জানার এই ফল, সাঁতার না জেনেই এই ভাবছে হয়তো কম জল আছে, আমি হয়তো ইয়ে করতে পারবো, সাঁতার দিতে পারবো, কিন্তু এই জায়গাটাতে যথেষ্টই ডিপ। আর দেখছেন সার্চ চলছে, হ্যাঁ প্রচুর লোকজন। কি হয়েছিল ব্যাপারটা একটু বলতে পারবেন কিছু?
আমি আপনাকে জিজ্ঞেস করব।
আচ্ছা আচ্ছা,
ওই যে
কায়ে টাউনে ছেলে ডুবেছে।
কি কি হয়েছিল একটু বলুন তো? কি টাউনের ছেলে নাকি?
হ্যাঁ,
টাউনের ওই একজনকে সাথে সাথেই পাওয়া গেছে?
ওটা একজনকে আমরা জানি, একজনেই ডুবে আছে।
একজনই ডুবে আছে?
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে একজনেই। আর আগের জন, আগের দিন আরেকজনকে পাওয়া গেছিলো যে?
ওটা ঠিক আমি জানি না, আজকে আমি ডিউটি করেছি।
আচ্ছা ঠিক ঠিক। কি টাউনেরই ছেলে ছিল বোধহয় নাকি? টাউনেরই ছেলে ছিল কি? এই দেখছেন সব প্রচণ্ড ভিড় হয়েছে এখানে। এখন কোন জায়গার কে কিছুই তো জানা যাচ্ছে না। এই এই জায়গাটিতে বেশ ভালোই ডিপ আছে না?
হুম হুম।
যে এই জায়গাটিতে বোধহয় এইখানেই স্নান করতে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
ও আর কি আগের দিন বোধহয় একজনকে পাওয়া গেছে না?
ওটা বলতে পারছি না।
ও তো এখন কি কাউকে পাওয়া গেছে এখন?
না।
এরা এই।